কি সুন্দরী গো কমলা সুন্দরী।
তানভীর নতুন গান শিখছে, তো আপনাদের মাঝে কিন্তু বলে ফেলছে গানটা, তো আপনাদের কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন?
আসসালামু আলাইকুম।
কতটা দুষ্টু দেখেন, মানে সালাম দিতে ওর খুবই ভালো লাগে। তো আবার প্রথম থেকে দিয়েছে বাবা, বলো।
আবার আরেকবার
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো
আপনাদের দোয়াই
আপনাদের আল্লাহ
অশেষ রহমতে
আশার ভালো আছি, যে যেখানে আছি।
আর সেটা চুমা দেন, ওরে আমার বেটা। তো যাই হোক, আজকের ভিডিওটি শুরু করতেছি। সারাদিনের যা টুকিটাকি কাজ ছিল সেগুলো দিয়ে, তো সংসারের স্বামী সন্তানকে নিয়ে যেগুলো করছি সেগুলোই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। কেমন লাগবে সেটা অবশ্যই জানাবেন, তাই না বাবা?
তানভীর গাও আমাদের চ্যানেলটা
কও।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাইক করে দিবেন,
শেয়ার শেয়ার করবেন।
আপু শিখাই দিচ্ছে দিক থেকে।
আবার শেয়ার করবেন।
তো যে কালকে রাত্রে হলো ছোট নন্দাই, ছোট নন্দাই হলো এই যে মূলার শাক দিয়ে গেছে, কচি কচি মূলার শাক। কি হলো আবার? তো ভাবি অনেক সুন্দর করে শাক কাটতে পারে, এই জন্য যাচ্ছে হলো মাছার পরে। তো এই যে এই শাক নিয়ে হলো যাব মাছার উপরে। রিমা ভাবি সেই সুন্দর কচি করে শাক কাটতে পারে, তো আমিও পারি মোটামুটি, তো আমার থেকে মোটা হয়ে যায় এই জন্য। সব আনবো ছোট সব। তো চলেন, তো মাছা বাদ দিয়ে আবার পাপিয়ার বারান্দায়। পাপিয়ার আজকে নাই, মার বাড়িতে গেছে। ভালোই পাপিয়া যায়, আর আমারে যাতেই দেয় না।
ভালো তো, স্বামী ভালো হইলে আকাশ।
আমি এত চিকন করিনি তো, বড় বড় করলি তাও ডাটা শুদ্ধ দিলি,
ডাটা ফেলে।
ডাটাই ভাল লাগে। তো ওই যে একটু কাছ থেকে দেখাও কি কুচি করি ভাবি শাক কাটছে, এরকম করে আমি পারিনি, ঠিক একটু মোটা হয়। তো আজকে ভাবিক দিয়ে একটু কেটে নিলাম শাকটা।
ও
সেদিন চাষি মনে হয় এক সেকেন্ড ওখানে রাস্তা করে এসে গেছিলাম, আমি বহুত চেষ্টা করলাম কাটিতে, আবার আমি পারিনি। আমার মেয়ে থাকলে আমার মেয়ে একটু কাটে, বহুত চেষ্টা করেছে, অন্য জায়গাতে ভিডিও কাটে গেছে। তাও
তানভীর কি এনেছো?
পেয়ারা আর হুম বালারি
তুমি বাবার সাথে গেছিলা চা খাইতে? কোন বাজারে? গাড়ি আনতে নাকি গাড়ির কাছে?
না
ও, এই জন্য আমার ছেলেকে আমি কখন থেকে খুঁজতেছি পাইতেছি না। আর হলো কি কিনে আনছো বাবা? কি দিছে?
পেয়ারা
পেয়ারা আর কি মেরেন্ডা। বলছি যে একটু আপুকে দিবা, ও বলছে যে পকেটে আছে, ওটা আপু খাবে, তাও ভাগাভাগি করে খাবে না, ওটা দিবে না, ওটা ওর ওরই। তো ওই যে লিচু চকলেট, তাই না? লিচু চকলেট না, চামচা আছে। তো এদিকে আমি বসে আর কি দুপুরের রান্নার জন্য সব এখানে কাটাকাটি করতেছিলাম। তো একটু আপুকে দিয়ে, তুমি আপুকে দিবা না ভাগাভাগি করে?
আমি
খাইতে হয়, ভাগাভাগি করে খাইতে হয়।
না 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 না,
যাও ঘরে রাখো।
আপনি কি খাবা?
এই জন্য কি ভিডিওই হয়।
না, হ্যাঁ
সমস্যা তো হতেই পারে নাকি, খাইতে বসছে তবুও ঝগড়া করতেছে।
আর ছুটি বিদলকে সংসারকে চলা যায়।
হ্যাঁ ঠিকই কেন।
হ্যাঁ লাও হাত ধরো, সব হাত ধরো।
পাগল পাগল, আমি ওইটা নিব, আমি ওই নিচে
আগল পাগল, আগল পাগল, হুম, আগল পাগল কি তানভীর?
আচ্ছা দি।
আগল পাগল
আগল পাগল।
তো ওই যে দুপুরে রান্না তো শেষ করে ফেলছি, ভাবছিলাম যে আপনাদের ভাই আজকে দুপুরে খাইতে পারবে না, তো সকাল করে রুটি ছিল দুইটা না একটা খাইছে, তো ভাড়া আসছিল, তো পরে ভাড়াটা ক্যান্সেল হয়ে গেছে।
চাইবো বাদল
একটু দেখাও আজকের রান্না করছি হলো আলু বেগুন ফুলকপি দিয়ে মাছ দিয়ে কুমড়ো বড়ি দিয়ে তরকারি। এটা তো প্রতিদিনের রুলস হয়ে গেছে আমাদের। আর তানভীর ভাত খাইতে পারছে না, এই জন্য তানভীরের জন্য শাক ভাজি করছি। এটা হলো মূলার শাক, নন্দাই যে মূলার শাক দিয়ে গেছিলো সেটা ভাজি করছি, আর টমেটো সালাদ। ভালোভাবে বসো ভাত, জ্বালাতে হয় না, আগে তানভীরকে খাওয়াই দেবো তারপরে খাবো।
যা বাবা, খুব শীত বাপ,
এত কাশ্মীরের দেশে আছে আপনাদের ভাইয়া,
খুব শীত।
কাশ্মীরের দেশে নাকি, আমি তো আবার কথা আমার মাঝে মাঝে ভুল হয়।
মনে আছে চাকরিটা আছে।
কে চাকরি বাপ?
তুমি ভাত কুমা ভাত কুমা আমি আদর
নো। হ্যাঁ কেন?
এই যে দুপুরের খাওয়া দাওয়াগুলো শেষ করে ফেলছি। হাঁসের বাচ্চাগুলো ছোট তো, এর মধ্যে আটতো না, তো এই যে এর ভিতরে ভরে রাখছি। একটু ভালো জায়গা পাইছে, বড় সড়ো জায়গা হয়েছে, এই জায়গাটা একটু সারতে হবে, অনেকদিন হয়ে গেছে। এই খুঁটিগুলো আর কি পচে নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, মনে হচ্ছে খাইতে দিতে আসছে, সব কাছে চলে আসতেছে। তানভীর মনে হচ্ছে উঠে আছে, চলো একটু ছাদে যাই। ভাত খাইছে, অনেকটা শীত লাগছে, ছাদে রোদ আছে, এগুলোকে নিয়ে যাবো না কি, রোদ আছে কিন্তু।
থাক।
চলো
উত্তীর্ণ পালে উত্তীর্ণ লাগে তুমি বাইরে
তুমি সাইকেল নিয়ে বার হচ্ছাও কে? কেউ নাই তো,
তুমি তো আসো,
আমরা ছাদে যাচ্ছি, তাহলে সাইকেল তো আসো।
আমিও সাইকেল নিয়ে চলে যাবো।
আচ্ছা আসো। আজকে চার পাঁচটা একদম ফাঁকা ছিল, ভাবছিলাম যে ছাদে যাই বসবো, রোদ ছিল, তো এখানে এসে আর কি পাপিয়ারা নাই, ওরা গেছে হলো মায়ের বাড়িতে বেড়াইতে গেছে। গেছিলাম তিশা ভাবির কাছে, এতক্ষণ ধরে তিশা ভাবির কাছে বসে গল্প করছি। আর তান তানভীরের স্কুল থেকে যে লেখাটা দিছিল হোমওয়ার্ক হোমওয়ার্ক আর কি, তো ওইগুলো হলো কভার করে আসছি। তো এখন যাব ছাদে, কারণ রোদটাও পড়ে গেছে, আসরের আজান দিয়ে দিছে, আর দরজাটা লাগাই দিই, যা এই হাঁস চলে আসছে।
তো যাবো ছাদে, আসরের আজান পড়ে গেছে, রোদটা চলে যাবে আর কাপড় চোপড় ঠান্ডা হয়ে যাবে, যেটুকু শুকাইছিল সেটুকু ইয়ে হবে না। ঘাস খাওয়ার জন্য খুব ডাকাডাকি করতেছে। তো চলো, মনে হচ্ছে লোক আছে।
দাদিরা।
আসলে এখন শীতকাল তো ছাদে একটু রোদ থাকে, তো রোদে গোসল করে এসে বসলে আর কি গাটা ঝরঝরা হয়ে যায়, খুব ভাল লাগে। এই যে সব কাপড় চোপড় শুকাচ্ছে। খেলা এখানেই করো একটু, এগুলো দেখতে পারো না? পারো না, পড়ে যাবি পড়ে যাবি।
পড়বে না, আমি দেখো না কত বড়
কত বড়, ও প্রচুর বড় হয়ে গেছে। তো দেখেন অ্যালোভেরা গাছগুলো কিন্তু আগে যত্ন করা হইতো, এখন আর উঠাও হয় না, পানিও দেওয়া হয় না।
আর অনেক হয়ে গেছে তো তাই।
তো এর থেকে অনেক চারা বের হয়েছিল, সবাইকে চারা দেওয়া হয়েছে। তো ছায়ামনের স্কুলের অনেক মানুষকে মানে বান্ধবীরা সবাইকে তো এই চারাগুলো দেওয়া হয়েছে। তো এখন আবার চারা ছাড়বে, তো যে বৃষ্টি হবে, বৃষ্টির পানি পড়লেই চারা ছাড়বে। তারপরে যে ছাড়ছে এখানে কিছু কিছু একটা দুইটা যে একটা করে করে বের হচ্ছে। পানি পাইলে আরো বেশি সুন্দর হয়।
আর কিচ্ছু নাই, এর সাথে পানি দেবো, পানি আটকানোর মতো সাথে কিচ্ছু নেই।
গাছগুলো মাটির প্রয়োজন। অবশ্য এগুলো লাগানো হয়েছিল হলো যে আটার প্যাকেট পাওয়া যায় না মোটা পানি কাগজ, ওর মধ্যে, তো ওইগুলো আর কি ছিঁড়ে নষ্ট হয়ে গেছে।
পানিটা দি
আর রোদে বালতি একদম।
এগুলো বালতি রোদে পচে গলে গেছে, মানে ফাইটে বাড়া গেছে, ফাইটে ভেঙে গেছে
ও অবশ্য নাই।
সবগুলার। মানে সবার প্রথমে আমি এই গাছটা লাগাইছিলাম, এই গাছ থেকে এইটাই
না না, ওই ওই না, ওইটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, এটি তারপরেরটা।
না না তোমার ওই ওই গাছটা তুলে এই কাগজের মধ্যে বসানো হয়েছিল, এর থেকে আর কোনো গাছ বের হয়নি, একটা গাছই আছে। আর তাছাড়া পরে যেগুলো জায়গা পাইছে সেগুলো দিয়ে চারাগুলো আর কি বাড়ছে।
প্যান খুলে ফেলেছি।
তো এবার আমরা সাজনে পেরে খাবো ছাদের উপর থেকে। এই যে সাজনের ফুল আসছে দেখেন, এই দেখেন ছোট ছোট ফুল আসছে।
কত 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 কত
তো এবার আর কোটা মোটা, হাই হাই কত বড় দুষ্টু না তুমি দাদি, বলবি না। তো অনেক কথা বলছি, চলো ছাদে আর বেশি দেরি করবো না, অনেকটা বাতাস শীত লাগতেছে। চলো আস্তে আস্তে তোলো, তোমার কোনো ভিজা না করো, তাড়াতাড়ি করে, এগুলো ভিজা, এগুলো আমার কাছে দিয়ে দাও।
এগুলো ভিজা, এরই ভিজা
দুষ্টু ওরকম
পারবো।
দুষ্টু বলেছি, দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 গান শুরু করে দিছে। আমি কোন ইয়েতে যাব। আর যাবার বড় যা হলো, মুরগির বাচ্চা নিচে দিলে আর কি বেজিতে খায় যায়, এই জন্য ছাদের উপরে মুরগি বেঁধে রাখছে, আর বাচ্চাগুলো এমনি চারপাশ দিয়ে খেয়ে বেড়াচ্ছে।
চলো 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 চলো।
ওই খাইছে না বাবা। তো এই যে সবার শেষে বড়ি দিছে হলো পাখির মামার বড় যায়, একবার দিছে বড়ি, তো সেগুলো ভালো হয় না, এই জন্য আবারও দিছে। তো এবার দিছে, এবারও হালকা পাতলা রোদও পাইলো, আদল পড়ে গেছে। তো ওই যে ওই পাশটা প্রায় শুকাই গেছে, এই জন্য এটা আবার চালিটাও উল্টাই দিছে। উল্টা দিতে বড়ির এই গন্ধটা আমার থেকে সেই ভালো লাগে। শোকো বাপ, আহ কি গন্ধ, শুকানো গন্ধ, বারো সাতের একটা গন্ধ।
হুম, বড়ি খাতে ভালো।
চলো আপনি নামতে পারবে না?
কি মনে করিস মুরগির বাচ্চা?
চলো যাই না, আমারও হাঁস মুরগিগুলো উঠাই ফেলি গে। হ্যাঁ।